আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
নজরুল ভাই, একদিনে 10 লক্ষ টাকার পণ্য বিক্রি করার কৌশল কি?
অসাধারণ একটি প্রশ্ন করেছেন, একদিনে 10 লক্ষ টাকা প্রোডাক্ট কীভাবে সেল করা যায় বা কী কী কৌশল আছে। সত্যি আসলে বিজনেস করার জন্য এই ধরনের প্রশ্ন খুবই কার্যকরী এবং জানা খুবই দরকার। অনলাইনে বিজনেসে একদিনে 10 লক্ষ টাকা প্রোডাক্ট বিক্রি করবেন, এটি খুব কঠিন কিছু নয়। একদিনে বিক্রি করতে চাইলে আপনার যদি পর্যাপ্ত পরিমাণ সেট না থাকে বা সিস্টেম চালু না থাকে, তাহলে আপনাকে পূর্বে মিনিমাম 10 দিন আগে থেকে প্রিপারেশন নিতে হবে। কারণ আপনার ধূপ করে 10 লক্ষ টাকা প্রোডাক্ট আসলেই আপনি ডেলিভারি করতে পারবেন না। সেজন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণ ডেলিভারি ম্যান নিয়োগ করতে হবে এবং ডেলিভারি করার জন্য যেসব মাল মেটেরিয়ালস প্রয়োজন সেই জিনিসগুলো আপনাকে আগে থেকেই সংগ্রহ করতে হবে। 10 লক্ষ টাকার প্রোডাক্ট বিক্রি করার জন্য যে প্রোডাক্টটি বিক্রি করতে যাচ্ছেন বা বিক্রি করবেন, সেই প্রোডাক্টটি আগে থেকেই আপনাকে ক্রয় করে হাতের কাছে রাখতে হবে। 10 লক্ষ টাকা প্রোডাক্ট বিক্রি করার জন্য যে পরিমাণ মার্কেটিং কস্টিং প্রয়োজন সেই পরিমাণ অর্থ আপনাকে হাতের কাছে রাখতে হবে। সব কিছু প্রিপারেশন ঠিক থাকলে আপনি একদিনে বিজ্ঞাপন দিয়ে 10 লক্ষ নয় 15 লক্ষ টাকারও পণ্য বিক্রি করতে পারবেন। এই জন্য কিছু কৌশল রয়েছে, যেমন আপনার প্রোডাক্ট লিস্টে যেসব প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্ট থেকে প্রথমে কিছু দামি প্রোডাক্ট সিলেক্ট করতে হবে, অথবা প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো ভালো সেল হয় সেই ধরনের প্রোডাক্ট আপনাকে সংগ্রহ করতে হবে এবং সেই প্রোডাক্টগুলো আপনাকে বেশি বেশি করে মার্কেটিং বা বিজ্ঞাপন দিয়ে অর্ডারগুলো নিতে হবে। একদিনে 10 লক্ষ টাকার পণ্য সেল করার জন্য বেশ কিছু কৌশল রয়েছে। প্রথম কৌশলটি হচ্ছে আপনার প্রোডাক্ট লিস্টে যতগুলো প্রোডাক্ট রয়েছে এখান থেকে ভালো চলে এমন কিছু দামি প্রোডাক্ট আপনাকে সিলেক্ট করতে হবে, যে প্রোডাক্টগুলো মার্কেটে ভালো সেল হয়। ধরুন আপনার যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্ট লিস্টে একটি প্রোডাক্টের দাম 1000 টাকা, তাহলে 1000 টাকা দামের যদি আপনি 1000 প্রোডাক্ট সেল করেন বা 1000 প্রোডাক্টের অর্ডার নিতে পারেন, তাহলেই আপনার 10 লক্ষ টাকা হয়ে যাবে। একদিনে 10 লক্ষ টাকার প্রোডাক্ট সেল করার দ্বিতীয় কৌশলটি হচ্ছে আপনার প্রোডাক্ট লিস্টে যদি কম দামি প্রোডাক্ট থাকে তাহলে এরকম 4-5টি প্রোডাক্ট একসাথে একটি কম্বো প্যাকেজ করতে পারেন। কম্বো প্যাকেজ করে যদি আপনার 3-4 হাজার টাকা প্রাইস আসে, সেখান থেকে আপনার ডিসকাউন্ট করে 1000 টাকা অথবা 2000 টাকার মূল্যের একটি প্যাকেজ করবেন। তাহলে দেখবেন যদি আপনি 1000 টাকা দামের একটি প্যাকেজ করেন তাহলে একদিনে মাত্র 1000 প্যাকেজ বিক্রি হলেই আপনার 10 লক্ষ টাকার প্রোডাক্ট সেল হয়ে যাবে। অথবা আপনি যদি 2000 টাকার একটি প্যাকেজ করেন তাহলে একদিনে 500 প্রোডাক্ট সেল হলেই আপনার 10 লক্ষ টাকার প্রোডাক্ট বিক্রি হয়ে যাবে। একদিনে 10 লক্ষ টাকা প্রোডাক্ট সেল করার তৃতীয় কৌশল হচ্ছে আপনার প্রোডাক্ট লিস্টে যেসব প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্ট থেকে ভালো চলে এরকম কিছু প্রোডাক্ট সিলেক্ট করে এই প্রোডাক্টগুলোর উপরে বিশাল ডিসকাউন্ট বা বিভিন্ন অফার রয়েছে, সেই অফারের নামে আপনারা বিশাল ছাড় দিয়ে একদিনে বেশি বেশি বিজ্ঞাপন দিয়ে 10 লক্ষ টাকার প্রোডাক্ট সেল করতে পারবেন। একদিনে অনলাইনে 10 লক্ষ টাকা প্রোডাক্ট সেল করার চতুর্থ কৌশল হচ্ছে আপনার বিজনেসের প্রোডাক্ট লিস্টে যে প্রোডাক্টগুলো রয়েছে সে প্রোডাক্টগুলো সেলের পাশাপাশি সেলের উপরে একটি লটারি গিফট ভাউচার দেওয়া, যাতে লটারির জন্য মানুষ এই প্রোডাক্টগুলো হোম রেখে কিনবে। আর এভাবেই আপনি একদিনে 10 লক্ষ টাকার প্রোডাক্ট সেল করতে পারবেন। এরকম আরও অসংখ্য টেকনিক এবং কৌশল রয়েছে যেগুলো আপনার বিজনেসে অ্যাপ্লাই করে একদিনে 10 লক্ষ টাকার প্রোডাক্ট সহজে বিক্রি করতে পারবেন। তাই যে সকল ভাই বোনেরা অনলাইন বিজনেস করেন অথবা করতে চাচ্ছেন বা করতে গিয়ে ব্যর্থ হচ্ছেন, তাদেরকে বলবো আপনি নিজেই একটু ঠান্ডা মাথায় আপনার বিজনেসকে নতুনভাবে সাজান, তাহলে কিছু টেকনিক এবং প্ল্যানিং করে আপনার ব্যবসায় অসংখ্য প্রোডাক্ট আপনি নিজেই সেল করতে পারবেন এবং বেশি বেশি প্রফিট করতে পারবেন। যারা নতুন বিজনেস করতে চায়, যারা বিজনেস কোন প্রোডাক্ট নিয়ে করবে বা কিভাবে করবে, কোন সিস্টেমে করবে, অনলাইন বিজনেস করতে কি কি লাগবে, কিভাবে হেল্প চায় ইত্যাদি বিষয় সম্পর্কে যদি কেউ আমার কাছ থেকে হেল্প চায় বা হেল্প নিয়ে বিজনেস শুরু করতে চায়, তাহলে সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইন বিজনেস শুরু করার জন্য আমাদের বিভিন্ন সাপোর্ট রয়েছে, অথবা যারা নতুন তরুণ উদ্যোক্তা বিজনেস করতে চান তারা সরাসরি আমার কাছে এসে বিজনেস সম্পর্কে সব ধরনের প্ল্যানিং, তথ্য, কৌশল ইত্যাদি জেনে আপনি বিজনেস শুরু করতে পারেন। আমার কাছে বিভিন্ন প্রকার সাপোর্ট পাবেন, যেমন IT support, boosting support, product support এবং কুরিয়ার সাপোর্ট। আপনি যদি আপনার এলাকা থেকে বিজনেস করতে চান সেটাও সম্ভব। আপনি যদি ল্যাপটপ কম্পিউটার ছাড়া শুধু ফোন দিয়ে বিজনেস করতে চান সেটাও সম্ভব। আপনি যদি মনে করেন যে আপনি গ্রামে বসে কিভাবে অনলাইন বিজনেস করবেন, কিভাবে প্রোডাক্ট ডেলিভারি করবেন, সেই ধরনের ব্যবস্থাও আমাদের কাছে রয়েছে। এবং আপনি যদি গ্রামে বসেও এরকম প্ল্যানিং করতে পারেন যে আমি গ্রামে থেকেও একদিনে 10 লক্ষ টাকা প্রোডাক্ট সেল করব, সেরকম প্ল্যানিং বা গাইডলাইন আমরা দিয়ে থাকি। তাই আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন এবং সঠিক প্ল্যানিং, আপনার গাইডলাইন এবং পরামর্শ নিয়ে যদি বিজনেস করেন তাহলে দ্রুতই নিজে সফল হতে পারবেন এবং সফল হয়ে নিজে এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে বিশেষ অবদান রাখতে পারবেন।
আপনারা দেখছেন BDTV business.